তোমাকে জাগতে হবে লাল সবুজের পতাকার মান বাঁচাতে, তোমাকে লড়তে হবে। তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক, তুমি তো মুসলমান, তোমারই ভয়ে কাঁপে জালিম ও বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম ও বেঈমান। তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে। তিলে তিলে দেশ গড়েছি আমরা সবে বীর মুসলমান, মাটি বাতাস পানি সাক্ষী, এদেশ আমাদের অবদান। এই দেশেতে চিরকাল ধরে ইসলাম থাকবে, নাস্তিকদের ঠাঁই হবে না, এদেশ ছাড়তে হবে। যখন ইসলাম নিয়ে কোনো গাদ্দার বিদ্বেষ করবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে। লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক, তুমি তো মুসলমান, তোমারই ভয়ে কাঁপে জালিম ও বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম ও বেঈমান। তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে, তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে। লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। সোনার বাংলার এই সীমানা কারো তাবেদারি মানব না, পাক ইন্ডিয়া চীন রাশিয়া আমেরিকা কেউ ছাড়বো না। সোনার বাংলার এই সীমানা কারো তাবেদারি মানব না, পাক ইন্ডিয়া, চীন, রাশিয়া, আমেরিকা কেউ ছাড়বো না। হিসাবটাকে নাও গুছিয়ে, করো লেনা দেনা। বন্ধু রাষ্ট্র বন্ধু হবে, প্রভু মানব না। যখন তোমার দেশের উপর দখল নীতি চলবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে। লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক, তুমি তো মুসলমান। তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান।